ঢাকাই ছবির শীর্ষনায়ক Shakib Khan এর সঙ্গে চিত্রনায়িকা অপু বিশ্বাসের বিচ্ছেদ হয়েছে অনেক আগেই। তবে ছেলের বাবা হিসাবে সাবেক স্বামীকে কখনো সম্মান ও ভালোবাসা প্রকাশ করতে কার্পণ্য করেন না অপু। মাঝে মাঝেই বিভিন্ন সাক্ষাৎকারে শাকিবকে নিয়ে স্মৃতিচারণ করেন অপু। নায়কের প্রতি তার ভালোবাসা কতটা তা জানান দেন বারবার। Shakib Khan কোথায় যায়, কী করে সব কিছুর খবর রাখেন অপু। ছেলের বাবাকে নিয়ে কোনো সুসংবাদ আসলে সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের সাথে শেয়ার করেন এই নায়িকা। এর আগে Shakib Khan এর চলচ্চিত্র কেরিয়ারে পঁচিশ বছর পূর্তি উদযাপনে সামাজিক যোগাযোগ মাধ্যমে নায়ককে বিশেষভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছিলেন অপু বিশ্বাস। আবার শাকিবের নতুন একটি সুখবরে অভিনন্দন জানাতে দেখা গেল অপুকে। Shakib Khan এর একটি ছবি শেয়ার করেছেন অপু, যেখানে দেখা যাচ্ছে আরব আমিরাতের সংস্কৃতি মন্ত্রণালয়ে দাঁড়িয়ে আছেন নায়ক, সঙ্গে ছিলেন দেশটির সংস্কৃতি মন্ত্রণালয়ের কর্মকর্তারা। সেই পোস্টে অপু লেখেন, অভিনন্দন বাবুর বাবা। মূলত প্রথম বাংলাদেশি অভিনেতা হিসেবে আরব আমিরাতের গোল্ডেন ভিসা দেওয়া হয়েছে Shakib Khan কে। তা দেওয়া হয়েছে আমিরাতের সংস্কৃতি মন্ত্রণালয় থেকে। ক্রিয়েটিভ কালচারাল ক্যাটাগরিতে গোল্ডেন ভিসা দেওয়া হয়েছে Shakib Khan কে। এজন্যই অভিনন্দন জানিয়েছেন অপু বিশ্বাস Shakib Khan কে। Shakib Khan ও অপু বিশ্বাসের দাম্পত্য শেষ হয়েছে অনেক আগেই, তবে ভালোবাসার সুরটা যেন ফিরে ফিরেই আসে। এবারও এলো। Shakib Khan এর একটি ছবি পোস্ট করেছেন অপু, যেখানে আরব আমিরাতে কালচারাল মিনিস্ট্রিতে দাঁড়িয়ে আছেন নায়ক, সঙ্গে দেশটির কর্মকর্তারাও। এটি পোস্ট করে অপু লিখেছেন, অভিনন্দন বাবুর বাবা, সঙ্গে জুড়ে দিয়েছেন লাভ ইমো। জানা যায়, ক্রিয়েটিভ কালচারাল ক্যাটাগরিতে আরব আমিরাতে কালচারাল মিনিস্ট্রি থেকে প্রথম বাংলাদেশি অভিনেতা হিসাবে Shakib Khan কে গোল্ডেন ভিসা দিয়েছে দেশটি। গেল আঠারোই এপ্রিল এই প্রক্রিয়া সম্পন্ন হয়। শাকিব আজ এটি হাতে পেলেন। দরদ ছবির পরিচালক অনন্য মামুনের এতে বিশেষ ভূমিকাও রয়েছে। তিনি জানান, আরব আমিরাতে কালচারাল মিনিস্ট্রিতে আবেদনের ভিত্তিতে Shakib Khan কে বাংলাদেশি ও পশ্চিমবঙ্গের তারকাদের মধ্যে এ সম্মান দেওয়া হয়েছে। সংযুক্ত আরব আমিরাত সরকারের পক্ষ থেকে বিজ্ঞান, শিল্প, সংস্কৃতি, ক্রীড়া ও স্বাস্থ্যের মতো বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগকারী উদ্যোক্তা, পেশাদার গবেষক এবং অসামান্য শিক্ষার্থীদের জন্য গোল্ডেন ভিসা দেওয়া হয়। দেশটির গত কয়েক বছরে সিনেমা, খেলাধুলা ও বিনোদনের ক্ষেত্রে বিখ্যাত কিছু ব্যক্তিত্বকে গোল্ডেন ভিসা দিয়েছে। এই ভিসার অধীনে তারকারা সেখানে দীর্ঘ সময় থাকতে পারবেন এবং সেই সঙ্গে তার পরিবারের নানা সুযোগ সুবিধা পাবে। তাদের কাজ করতে এবং সেখানে দীর্ঘ ছুটি কাটাতে কাগজপত্র করতে হবে না।